বিগত বেশ কয়েক বছর ধরেই চীন বারংবার অরুণাচল প্রদেশের নাম বদল করেছে। এদিকে চীনের এই নাম বদলানোর প্রচেষ্টাকে ভারতের পক্ষ থেকে প্রতিবারই নস্যাৎ করে দেওয়া হয়। কয়েকদিন আগেই এই প্রসঙ্গে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্ট জানিয়েছেন যে নাম বদলে ফেললেই তো আর কোনো জায়গা অন্য দেশের দখলে চলে যায় না। এমতাবস্থায় এবার ভারত সরকারের তরফে পাল্টা প্রতিক্রিয়া দেওয়ার পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে জানা গিয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী এবার ভারত সরকার চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের দুই ডজনেরও বেশি জায়গার নাম পরিবর্তন করতে চলেছে। জানিয়ে রাখে যে সংশ্লিষ্ট অঞ্চলটিকে চীন জাংনান বা দক্ষিণ তিব্বত হিসেবে বিবেচিত। এমতাবস্থায় সম্প্রতি the departmental portal ভারতীয় সেনা সূত্রকে উদ্ধৃত করে বলেছে এই বিষয়ে রিপোর্ট প্রকাশ করেছে, যেটি ইতিমধ্যেই উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। ওই রিপোর্টে দক্ষিণ তিব্বতের একাধিক জায়গায় নাম উল্লেখ করা হয়েছে, আর সেই জায়গাগুলির নতুন নাম ঘোষণা করার জন্য প্রস্তুতি নিচ্ছে ভারত। এমত অবস্থায় অনুমান করা হচ্ছে যে সরকার গঠনের সামগ্রিক প্রক্রিয়া মিটে যাওয়ার পরেই এই নতুন নাম ঘোষণা করা হতে পারে। পাশাপাশি এটাও জানা গিয়েছে যে ভারতীয় সেনাবাহিনীর তথ্যযুদ্ধ বিভাগ এই নাম পরিবর্তনের বিষয়টির দিকে নজর রাখছে। প্রসঙ্গত উল্লেখ্য যে তথ্যযুদ্ধ বিভাগের তরফে চীন অবৈধভাবে যে অরুণাচল প্রদেশের একাধিক জায়গায় নাম বদলানোর চেষ্টা করছে তা প্রমাণ করার জন্য কলকাতার এশিয়াটিক সোসাইটির মতো প্রতিষ্ঠানগুলির সহযোগিতায় ঐতিহাসিক গবেষণা চালানো হয়েছে। শুধু তাই নয়, সংশ্লিষ্ট অঞ্চলগুলি যে ভারতেরই অন্তর্ভুক্ত তার পরিপ্রেক্ষিতে ঐতিহাসিক প্রমাণও সংগ্রহ করা হয়েছে। এমন পরিস্থিতিতে সামরিক বাহিনীর তরফে তিব্বতের তিরিশটিরও বেশি জায়গায় একটি তালিকা তৈরি করা হয়েছে। প্রাথমিকভাবে এই জায়গাগুলির নাম পরিবর্তিত হবে বলে ঠিক করা হয়েছে। এদিন সূত্র মারফত জানা গিয়েছে, তিব্বতের এই পরিবর্তে নামের জায়গাগুলির তালিকা সংবাদ মাধ্যমে শীঘ্রই প্রকাশ করা হতে পারে। পাশাপাশি সামগ্রিক বিষয়টির পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক ক্ষেত্রে বৃহৎ প্রচার চালানো হবে। এই প্রসঙ্গে সেনাবাহিনীর তরফে স্পষ্ট জানানো হয়েছে, প্রমাণের ওপর ভর করে সংশ্লিষ্ট স্থানগুলির ঐতিহাসিক গুরুত্বকে পুনরুদ্ধার করার পাশাপাশি স্বীকৃতি দেওয়াই এই উদ্যোগের প্রধান লক্ষ্য। যদিও এই বিরাট পদক্ষেপ যে বারংবার অরুণাচলের নাম পরিবর্তনের ক্ষেত্রে চীনের প্রচেষ্টার পরিপ্রেক্ষিতে ভারতের যোগ্য জবাব, সেটা বলাই বাহুল্য। মূলত অরুণাচল প্রদেশ থেকে শুরু করে চীন সীমান্তের বেশ কয়েকটি অঞ্চল নিয়ে বেজিংয়ের দাবির পাল্টা জবাব দিতে চাইছে নয়াদিল্লি। এমতাবস্থায় কূটনৈতিক বিশ্লেষকরা জানিয়েছেন, ভারতের এহেন পদক্ষেপের প্রভাব প্রতিশোধমূলক প্রতিক্রিয়ার বাইরেও বৃহত্তর ক্ষেত্রে পরিলক্ষিত হবে। শুধু তাই নয়, ভারতের এই পদক্ষেপের পরিপ্রেক্ষিতে তিব্বতে ফের আলোচনা শুরু হতে পারে বলেও অনুমান করা হচ্ছে। এছাড়াও এর পরিপ্রেক্ষিতে চীন ভারত বিরোধের সম্ভাবনা আরও বেশি বৃদ্ধি পাতে পারে বলেও কিন্তু আশঙ্কা করা হচ্ছে। বিগত বেশ কয়েক বছর ধরেই চীন বারংবার অরুণাচল প্রদেশের নাম বদল করেছে। এদিকে চীনের এই নাম বদলানোর প্রচেষ্টাকে ভারতের পক্ষ থেকে প্রতিবারই নস্যাৎ করে দেওয়া হয়। কয়েকদিন আগেই এই প্রসঙ্গে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্ট জানিয়েছেন যে নাম বদলে ফেললেই তো আর কোনো জায়গা অন্য দেশের দখলে চলে যায় না। এমতাবস্থায় এবার ভারত সরকারের তরফে পাল্টা প্রতিক্রিয়া দেওয়ার পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে জানা গিয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী এবার ভারত সরকার চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের দুই ডজনেরও বেশি জায়গার নাম পরিবর্তন করতে চলেছে। জানিয়ে রাখে যে সংশ্লিষ্ট অঞ্চলটিকে চীন জাংনান বা দক্ষিণ তিব্বত হিসেবে বিবেচিত। এমতাবস্থায় সম্প্রতি the departmental portal ভারতীয় সেনা সূত্রকে উদ্ধৃত করে বলেছে এই বিষয়ে রিপোর্ট প্রকাশ করেছে, যেটি ইতিমধ্যেই উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। ওই রিপোর্টে দক্ষিণ তিব্বতের একাধিক জায়গায় নাম উল্লেখ করা হয়েছে, আর সেই জায়গাগুলির নতুন নাম ঘোষণা করার জন্য প্রস্তুতি নিচ্ছে ভারত। এমত অবস্থায় অনুমান করা হচ্ছে যে সরকার গঠনের সামগ্রিক প্রক্রিয়া মিটে যাওয়ার পরেই এই নতুন নাম ঘোষণা করা হতে পারে। পাশাপাশি এটাও জানা গিয়েছে যে ভারতীয় সেনাবাহিনীর তথ্যযুদ্ধ বিভাগ এই নাম পরিবর্তনের বিষয়টির দিকে নজর রাখছে। প্রসঙ্গত উল্লেখ্য যে, তথ্যযুদ্ধ বিভাগের তরফে চীন অবৈধভাবে যে অরুণাচল প্রদেশের একাধিক জায়গায় নাম বদলানোর চেষ্টা করছে তা প্রমাণ করার জন্য কলকাতার এশিয়াটিক সোসাইটির মতো প্রতিষ্ঠানগুলির সহযোগিতায় ঐতিহাসিক গবেষণা চালানো হয়েছে। শুধু তাই নয়, সংশ্লিষ্ট অঞ্চলগুলি যে ভারতেরই অন্তর্ভুক্ত তার পরিপ্রেক্ষিতে ঐতিহাসিক প্রমাণও সংগ্রহ করা হয়েছে। এমন পরিস্থিতিতে সামরিক বাহিনীর তরফে তিব্বতের তিরিশটিরও বেশি জায়গায় একটি তালিকা তৈরি করা হয়েছে। প্রাথমিকভাবে এই জায়গাগুলির নাম পরিবর্তিত হবে বলে ঠিক করা হয়েছে। এদিন সূত্র মারফত জানা গিয়েছে, তিব্বতের এই পরিবর্তে নামের জায়গাগুলির তালিকা সংবাদ মাধ্যমে শীঘ্রই প্রকাশ করা হতে পারে। পাশাপাশি সামগ্রিক বিষয়টির পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক ক্ষেত্রে বৃহৎ প্রচার চালানো হবে। এই প্রসঙ্গে সেনাবাহিনীর তরফে স্পষ্ট জানানো হয়েছে, প্রমাণের ওপর ভর করে সংশ্লিষ্ট স্থানগুলির ঐতিহাসিক গুরুত্বকে পুনরুদ্ধার করার পাশাপাশি স্বীকৃতি দেওয়াই এই উদ্যোগের প্রধান লক্ষ্য। যদিও এই বিরাট পদক্ষেপ যে বারংবার অরুণাচলের নাম পরিবর্তনের ক্ষেত্রে চীনের প্রচেষ্টার পরিপ্রেক্ষিতে ভারতের যোগ্য জবাব, সেটা বলাই বাহুল্য। মূলত অরুণাচল প্রদেশ থেকে শুরু করে চীন সীমান্তের বেশ কয়েকটি অঞ্চল নিয়ে বেজিংয়ের দাবির পাল্টা জবাব দিতে চাইছে নয়াদিল্লি। এমতাবস্থায় কূটনৈতিক বিশ্লেষকরা জানিয়েছেন, ভারতের এহেন পদক্ষেপের প্রভাব প্রতিশোধমূলক প্রতিক্রিয়ার বাইরেও বৃহত্তর ক্ষেত্রে পরিলক্ষিত হবে। শুধু তাই নয়, ভারতের এই পদক্ষেপের পরিপ্রেক্ষিতে তিব্বতে ফের আলোচনা শুরু হতে পারে বলেও অনুমান করা হচ্ছে। এছাড়াও এর পরিপ্রেক্ষিতে চীন ভারত বিরোধের সম্ভাবনা আরও বেশি বৃদ্ধি পাতে পারে বলেও কিন্তু আশঙ্কা করা হচ্ছে।